দেখতেছি দেশের মধ্যে ওই পরিস্থিতি নাই, এখন হিংসা রাজনীতি হয়ে গেছে গা, ধ্বংসের রাজনীতি হয়ে গেছে গা। এখন মানুষ রাজনীতিকে ব্যবসা পেয়েছে, আমরা সাধারণ মানুষ এটাই মনে করি, যাই যখন ক্ষমতায় যা তাই তখন এটা ব্যবসা মনে করে। তার কারণ আপনারাও দেখছেন, আমরা আমরাও দেখছি। ওরা যদি শেখ হাসিনার সরকার যদি মনে হয় তো উন্নয়ন করার পরও যদি মনে করেন স্বৈরাচার হয়, সে তো স্বৈরাচারই করেছে মানুষের ভালোর জন্য, দেশের ভালো ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য স্বৈরাচারী করেছে, আমরা এটাই দেখেছি। তার কারণ আজকে যে মনে করেন বাংলাদেশের মধ্যে মনে করেন যে উন্নয়নটা হয়েছে গত এই ষোলো বছরে, আমরা এর আগে কি এই উন্নয়নটা দেখেছি? মানুষ আমরা আমাদের মতো সাধারণ মানুষ খুব শান্তিতে ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম, সব দিক দিয়ে মানুষের একটা নিরাপদ ছিল, সব দিকে মানুষের একটা সব দিক দিয়ে একটা ই ছিল, পুলিশের নিরাপত্তা ছিল, সব দিকেই মানুষ ই ছিল। কিন্তু যারা মনে করেন খারাপই করছে, আপনার ডাকাতি করছে, চুরি করছে, সন্ত্রাসী করছে, গ্রেনেড হামলা করছে, বাস পুরা দিছে, এ করে মনে করেন পুলিশ ধরছে। আমাদের মতো সাধারণ মানুষের তো আর পুলিশ ধরে নাই। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি যে বিগত সরকার যে ছিল ষোলো বছর, আমরা তার কালানে দেখি নাই যে যে কথায় কথায় রাস্তা অবরোধ, আমরা তার কালানে দেখি নাই যে কলেজ কলেজ মলের লুটপাট, আমরা তার কালানে দেখি নাই যে সরকারি একটা গাছ কেউ কেটে নিবার সাহস পাইছে। এখন তো মনে করেন আপনি লুটপাটের বাংলাদেশ হয়ে গেছে, চাঁদাবাজির বাংলাদেশ হয়ে গেছে, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতেছি। তার কারণ বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তার কালানে মনে করেন আমরা খালি উন্নয়ন আর উন্নয়নই দেখেছি। এখন তো মনে করেন আমরা দেখতেছি খালি মনে করেন আমরা ধ্বংসযোগ্য রাজনীতি হয়ে গেছে। এই কলেজ মলেজগুলো যে আপনি লুটপাট করবেন একসে, ভাঙচুর করবেন একসে, তো এটা কি? এই কলেজ মলেজ হলো আমাদের জনগণের একটাই, আমাদের জনগণের এই দেশের সম্পদ। তাহলে আমরা যদি আজকে কলেজ মলেজ যদি মনে করেন কথায় কথায় টক্কর বাজিয়ে যদি কলেজ মলেজ লুট করি, ভাঙচুর করি, সরকারি জিনিস ধ্বংস করি, তাহলে এটা তো ভাই ই হলো না। আজকে মনে করেন সরকারি একটা গাছ পর্যন্ত নিরাপত্তা আমাদের নাই, মানুষের কোনো যানবাহনের নিরাপত্তা নাই, আপনার পুলিশের কোনো নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলার কোনো ভূমিকা নাই। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। আজকে মনে করেন একটা মসজিদ পর্যন্ত নিরাপত্তা নাই রে ভাই, তাহলে আমরা কোন শান্তিতে আছি? দেখান যে এই শান্তিটা আছে। একটা মসজিদ হলো শান্তির জায়গা। আমাদের এই ইসলাম ধর্মে, এই ইসলাম কান্ট্রিতে একটা মসজিদ হলো নিরাপদ জায়গা। আপনারা এর আগেও দেখেছেন মসজিদের মধ্যে ঢুকিয়ে তাদেরকে খুন করে করলো। আবার এই যে কালকেও আপনারা দেখলেন মসজিদের মধ্যে যায় তারা নামাজ পড়ার অবস্থায় নামাজ পড়ার অবস্থায় যে লোকগুলো মনে করেন হামলা করেছে, এরা মনে করেন বিধর্মী ছাড়া আমরা কোনো কিছু মনে করি না। তার কারণ এরাই দেশকে ধ্বংস করে বানাইছে, এরাই দেশকে নড়াই সৃষ্টি করে বানাইছে, এরাই মনে করেন আজকে আমাদের মতো পথের সাধারণ মানুষকে পথের ভিখারি বানানো হয়েছে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই চোদ্দ মাসে মনে করেন ধ্বংসযোগ্য ছাড়া আমরা কোনো উন্নতি দেখি নাই। আর একটা কোয়েল ফ্যাক্টরি, একটা কোয়েল যে বানাবো, এই উন্নয়ন উন্নয়নটাও মনে করেন আমরা এই বাংলাদেশে চলে দেখি নাই এই চোদ্দ মাসে। এরা কি করেছে? এরা কলেজ মূল্যে লুটপাট করেছে, কলেজ মূল্যে ধ্বংস করেছে, আপনার সরকারের জিনিস আত্মসাৎ করেছে, আপনার সরকারি একটা গাছ পর্যন্ত নিরাপত্তা নেই, একটা মসজিদ মাদ্রাসা পর্যন্ত নিরাপদ নেই। তাহলে আমরা এটা কোন স্বাধীন পেলাম রে ভাই? আপনারা বলেন যে এটা কোন স্বাধীন পেলাম আমরা? তাহলে এইভাবে যদি ধ্বংসযোগ্য হয়, দেশের সম্পদ যদি নষ্ট করে এরা, তাহলে এদের এদের প্রতি আমরা কি আশা করতে পারি? দেখেন আজকে মনে করেন আপনার প্রত্যেক মানুষের, বাংলাদেশের তামান মানুষ মনে করেন আতঙ্কের মধ্যে আছে, একটা মানুষ মনে করেন শান্তি শান্তিতে নেই। আমরা আমরা সাধারণ মানুষ চাই এটা, কিন্তু এক দল এক বাদ দিয়ে বা আরেক দল এক ই দিয়ে প্রোডাকশন দিয়ে নির্বাচন করা, এটা আমরা সাধারণ সাধারণ মানুষ ভালো মনে করি না। তার কারণ যদি মনে করেন আপনারা সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ, এই বাংলাদেশের রাজনীতি দেখেছেন, আমরাও দেখেছি। যেহেতু এক সরকারকে মানুষ বারে বারেই চায় না, বা একটা সরকার আজীবন থাকতে পারে নাই, এন্ড ওই হিসেবেই আমরা চাই যদি মনে করেন এক সরকার যদি ভালো করে পাঁচ বছর, তাহলে জনগণ ওদেরকে ভোট দিবে। আর যদি জনগণের মন যদি খুশি না হয় তাহলে অন্য দলকে ভোট দিবে, যে পার হওয়া হোক। আমরা সাধারণ মানুষ চাই শান্তি, আমরা সাধারণ মানুষ চাই সবার ভালোবাসা, যাতে এই দেশ যারা পরিচালনা করে তাদের সব দিকে একটা খেল থাকে, গরিব মানুষ থেকে শুরু করে সর্বোচ্চের মানুষের একটা খেল থাকে, যে সবাই মিলি সবাই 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 মিলি যাতে দেশকে সুন্দরভাবে পরিচালনা করে, দেশের মধ্যে কোনো রাহাজানি না থাকে, চুরি ছিনতাই না থাকে, খুন খারাপি না থাকে, আইনের অব্যবহার না থাকে। আমরা সাধারণ মানুষ চাই এটা। কিন্তু এখন তো মনে করেন।